ভোলার দৌলতখানে কোস্টগার্ডের অভিযানে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ কুখ্যাত সিরাজ বাহিনীর তিনজন দুর্ধর্ষ ডাকাতকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। বুধবার রাত তিনটা যৌথ অভিযান পরিচালনা করে দৌলতখান উপজেলার পাঁচ নং দক্ষিণ জয়নগর ইউনিয়নের খায়েরহাট বাজার সংলগ্ন ব্যাপারী বাড়ি তল্লাশি করে কুখ্যাত ডাকাত মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সোহেল এবং মোহাম্মদ হাসানকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুটি কার্তুজ, পনেরোটি দেশীয় অস্ত্র এবং একটি অবৈধ মোটরসাইকেল সহ আটক করা হয়। বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের staff officer operation lieutenant commander Salauddin Rashid Tanvir বলেন, বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলাধীন তুলাতলী ও ইলিশা এলাকার মেঘনা নদীতে এবং তৎসংলগ্ন চরে মোহাম্মদ আনোয়ার এর নেতৃত্বে একটি কুখ্যাত ডাকাত দল স্থানীয় জনসাধারণ এবং জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও বিভিন্ন অপকর্ম পরিচালনা করে আসছিল বলে জানা যায়। ভুক্তভোগী স্থানীয় জনসাধারণরা কোস্টগার্ডের নিকট সাহায্য চাইলে কোস্টগার্ড উক্ত এলাকাসমূহে তৎপরতা বৃদ্ধি করে, যার ফলশ্রুতিতে বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন একটি অভিযান পরিচালনা করে। অভিযানে ভোলা জেলার দৌলতখান উপজেলার পাঁচ নং দক্ষিণ জয়নগর ইউনিয়নের খায়েরহাট বাজার সংলগ্ন ব্যাপারী বাড়ি তল্লাশি করে কুখ্যাত ডাকাত মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সোহেল এবং মোহাম্মদ হাসানকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুটি কার্তুজ, পনেরোটি দেশীয় অস্ত্র এবং একটি অবৈধ মোটরসাইকেল সহ আটক করা হয়। এ অপারেশনে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। পরে আটককৃত ডাকাত জব্দকৃত অস্ত্রসহ সকল আলামত দৌলতখান থানায় হস্তান্তর করেন কোস্টগার্ড।